আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা আওয়ামী লীগ অফিসের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে কুমিল্লা আওয়ামী লীগ অফিসের অবস্থা কি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লা আওয়ামী লীগ অফিস এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, কিছু কুকুর ঘুমিয়ে আছে আওয়ামী লীগ অফিসে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের না পেয়ে কুকুর এখানে ঘুমাচ্ছে। আমাকে কিন্তু কামড় দিও না, কারণ আমি আওয়ামী লীগ করি না। আমি কিন্তু আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না। আমাকে কামড় দিস না ভাই, আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না ভাই, আমাকে কামড় দিস না। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আওয়ামী লীগ অফিসের অবস্থা। আমাকে কামড় দিস না ভাই, আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, বললাম তো আমি আওয়ামী লীগ করি না। দেখুন প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, যারা অনেক ছোট একটি ভিডিও ছিল, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা যত বেশি আমাদের অনুপ্রাণিত করবেন তত আমরা ভিডিও বানাতে উৎসাহিত হব। দর্শকবৃন্দ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ অফিসে বেশ বড় বড় গেট ছিল, সেই গেটগুলো কিন্তু খুলে নেওয়া হয়েছে। নিশ্চয়ই এটা জনগণের যে আক্রোশ, সেই আক্রোশ থেকে জনগণ খুলে নিয়েছিল, কারণ কুমিল্লার যে এমপি ছিল, সাবেক এমপি বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে, তারা কিন্তু কুমিল্লাটাকে একদম চষে বেরিয়ে একদম মানুষের উপর অন্যায় অত্যাচার করে তারা কিন্তু কুমিল্লাটাকে শেষ করে দিয়েছে। সো সেটারই কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় বড় কিছু গেট ছিল, সেই গেটগুলো কিন্তু খুলে নেওয়া হয়েছে। শুধু গেটই খুলে নেওয়া হয়নি, এখানে কিছু বেশ বড় বড় বাতি ছিল, লাইট ছিল, সেই লাইটগুলোও কিন্তু খুলে নেওয়া হয়েছে।